N L O B F six one five zero registration নম্বরের লোকাল রটা সুপারি বোঝাই লরি ভয়ানক দুর্ঘটনা। ভাগাবাজার থেকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হওয়া N L O B F six one five zero নম্বরের লোকেল রটা সুপারি বোঝাই একটি লরি শিলচর আইএসবিটি রোডে ভয়ানক সড়ক দুর্ঘটনার শিকার হয়। গভীর রাতের অন্ধকারে হঠাৎ লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়েছে। রাস্তা থেকে লাইন আউট হয়ে পড়ে লরিটি। ধাক্কার তীব্রতায় লরির ভিতরে থাকা শুকনা রটা সুপারি ছিটকে গিয়েছে। আশপাশের মাঠ ও জমিতে ছিটিয়ে ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করছে। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে, ড্রাইভার ঘুমিয়ে পড়ার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে।
এখন ভাই ইনে কিতা কটায় মানুহ দেখি না বা মানুহ দেখি না কেনে? ও আচ্ছা, হ্যাঁ ইনে কে নাম নি রে কিতা কটে? এ দাদা ইনে কিতা আইছে বা? হ্যাঁ ওই ওই ওহো মলই কানো রে মলই ও মলই ও উনি জাকিরের নাতিন সানি।